আচ্ছা, মানে একটা খুব পরিচিত সিনারিও দিয়ে শুরু করা যাক। পেটে ব্যথা। এমন কেউ নেই যার এটা কখনো হয়নি, তাই না? একটা সূত্র বলছে শুধু আমেরিকাতেই প্রতি চারজনের মধ্যে একজন এই সমস্যায় ভোগেন। কিন্তু সমস্যাটা হলো, এই ব্যথার কারণ হতে পারে সাধারণ গ্যাস থেকে শুরু করে অ্যাপেন্ডিসাইটিসের মতো ভয়াবহ কিছু। তো আজকের মিশনটা হলো, আমরা অনেকটা গোয়েন্দার মতো কাজ করব। আমাদের শরীর যখন পেটে ব্যথার সিগন্যাল পাঠায়, সেই ভাষাটা কিভাবে বোঝা যায়।
ঠিক তাই। আর এই রহস্য সমাধানের জন্য আমাদের হাতে একটা কোডবুক আছে, হেলথ লাইনের একটি বিস্তারিত লেখা। আমরা এই লেখাটাকে বলতে গেলে ব্যবচ্ছেদ করে দেখব। দেখব পেট ব্যথার সিগন্যালগুলোকে কিভাবে ডিকোড করা যায়। আমাদের লক্ষ্য হল ব্যথার ধরন, এর আসল কারণ আর কোন লক্ষণ দেখলে আর অপেক্ষা করা ঠিক নয়, এই বিষয়গুলোয় একটা পরিষ্কার ধারণা তৈরি করা।
দারুণ। তার মানে আমরা শিখব কখন একটা ব্যথাকে দূর গ্যাস হয়েছে বলে উড়িয়ে দেয়া যায়, আর কখন বুঝতে হবে যে না, ব্যাপারটা সিরিয়াস। চলুন তাহলে এই সাধারণ কিন্তু ভীষণ বিভ্রান্তিকর শারীরিক সমস্যার গভীরে ডুব দেওয়া যাক। লেখাটা শুরুতেই পেট ব্যথাকে খুব সহজভাবে সংজ্ঞায়িত করেছে, আমাদের বুকের খাঁচা আর পেলভিক এরিয়ার মাঝের যে কোনো অস্বস্তি। একে আমরা নানা নামে ডাকি, পেট কামড়ানো, মোচড়ানো, চিনচিনে ব্যথা। কিন্তু এখানে এসেই আমার প্রথম আহা মোমেন্টটা আসে। লেখাটা ব্যথাকে চারটা আলাদা ক্যাটেগরিতে ভাগ করেছে। আমরা তো সব ব্যথাকেই এক পাল্লায় মাপি, কিন্তু এই ভাগগুলো জানাটা খুব জরুরি।
একদম। এই ক্লাসিফিকেশনটা ডাক্তারদের জন্য রোগ নির্ণয়ের প্রথম ধাপ। প্রথমটা হল অ্যাকিউট। এই ব্যথাটা হঠাৎ করে শুরু হয় এবং কয়েক ঘন্টা বা ধরুন এক সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। দ্বিতীয়টা হল ক্রনিক, মানে দীর্ঘস্থায়ী ব্যথা, যা অন্তত 3 মাস বা তার বেশি সময় ধরে চলে।
ক্রনিকটা তো নাম শুনেই বোঝা যাচ্ছে যে এটা লম্বা সময়ের ব্যাপার। কিন্তু বাকি দুটো কি?
বাকি দুটো আরও ইন্টারেস্টিং। তৃতীয়টা হল প্রোগ্রেসিভ। এই শব্দটা শুনলেই একটু ভয় লাগে, কারণ এর মানে হল ব্যথাটা সময়ের সাথে সাথে বাড়তেই চলে এবং এর সাথে নতুন নতুন লক্ষণও যোগ হতে থাকে। আর চতুর্থটা হল ইন্টারমিটেন্ট, মানে ব্যথাটা আসে আর যায়। হয়তো কয়েক ঘন্টা বা কয়েক দিন সব ঠিক আছে, তারপর হঠাৎ করে আবার তীব্র ব্যথা শুরু হলো।
বাহ, এই পার্থক্যটা জানা থাকলে তো নিজের অবস্থাকে অনেক ভালোভাবে ব্যাখ্যা করা যায়। বিশেষ করে প্রোগ্রেসিভ বা বাড়তে থাকা ব্যথা যে একটা বড়সড় রেড ফ্ল্যাগ, তা পরিষ্কার। এটা শুধু ব্যথার বর্ণনা নয়, এটা ব্যথার চরিত্রটা বুঝতে সাহায্য করছে। বেশ, তাহলে আমরা ব্যথাকে চারটা ক্যাটাগরিতে ভাগ করতে শিখলাম। কিন্তু অ্যাকিউট বা ক্রনিক এই নামগুলো তো শুধু ব্যথার চরিত্রটা বলছে, এর পেছনের ভিলেনটাকে তা তো বলছে না। লেখাটা নিশ্চয়ই সেই কারণগুলোর গভীরেও গেছে।
অবশ্যই। আর এখানেই বিষয়টা আরও জটিল আর আকর্ষণীয় হয়ে ওঠে।
আমেরিকান কলেজ অফ গ্যাস্ট্রোএন্টারোলজির রেফারেন্স দিয়ে লেখাটা কারণগুলোকে দুটো বড় ভাগে ভাগ করেছে, অ্যাকিউট বা আকস্মিক কারণ এবং ক্রনিক বা দীর্ঘমেয়াদী কারণ। কিছু সাধারণ কারণ তো আমরা সবাই জানি, যেমন স্টমাক ফ্লু, কোষ্ঠকাঠিন্য বা অ্যাসিডিটি। কিন্তু গম্ভীর কারণের তালিকাটা বেশ লম্বা।
আকস্মিক বা অ্যাকিউট ব্যথার কারণগুলো কি কি?
এর মধ্যে এমন কিছু বিষয় আছে যা শুনলে অবাক হতে হয়, যেমন অ্যাপেন্ডিসাইটিস, কিডনিতে বা পিত্তথলিতে পাথর, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই। কিন্তু সবচেয়ে চমকে দেওয়ার মতো বিষয় হল নিউমোনিয়া বা এমনকি হার্ট অ্যাট্যাক থেকেও পেটে তীব্র ব্যথা হতে পারে।
এক মিনিট, হার্ট অ্যাটাক? তার মানে পেটে ব্যথা হলেও সমস্যাটা আসলে
বুকে হতে পারে, ঠিক তাই।
এটা তো একটা দারুণ ব্যাপার। আমাদের শরীর তাহলে কতটা জটিলভাবে সংযুক্ত যে এক জায়গার বিপদ সংকেত অন্য জায়গায় দেখা দেয়। এটা শুধু একটা তথ্য নয়, এটা আমাদের শরীরকে দেখার একটা নতুন দৃষ্টিভঙ্গি। অনেকেই তো এটাকে সাধারণ গ্যাস ভেবে ভুল করতে পারেন।
ঠিক এই কারণেই এই তথ্যটা জানা জরুরি। আর যদি দীর্ঘমেয়াদী বা ক্রনিক কারণগুলোর কথা বলি, সেগুলোর মধ্যে কিছু পরিচিত নাম আছে যা অনেকেই হয়তো বিজ্ঞাপনে বা পরিচিতদের কাছে শুনে থাকবেন, যেমন ইরিটেবল বাউয়েল সিনড্রোম বা আইবিএস, গ্যাস্ট্রাইটিস, জিইআরডি বা অ্যাসিডিটির সেই পরিচিত সমস্যা। এগুলো হলো সেই সব দীর্ঘস্থায়ী সমস্যা যা জীবনযাত্রাকেই বদলে দেয়। মানে সবসময় ভাবতে হয় কি খাবো, কখন খাবো।
আর এর চেয়েও গুরুতর কিছু আছে।
হ্যাঁ, ইনফ্ল্যামেটরি বাউয়েল ডিজিজ বা আইবিডি, যার মধ্যে ক্রোনস ডিজিজের মতো রোগ পড়ে, যেখানে শরীরের ভেতরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন হয়। এছাড়াও স্টমাক আলসার, এমনকি পেট, লিভার বা কোলন ক্যান্সারের মতো মারাত্মক রোগও দীর্ঘস্থায়ী ব্যথার কারণ হতে পারে। আর কিছু ক্ষেত্রে ল্যাকটোজ বা গ্লুটেনের মতো নির্দিষ্ট খাবারের প্রতি অসহিষ্ণুতাও একটা বড় কারণ।
আচ্ছা, লেখাটাতে জন্মগতভাবে মহিলা হিসেবে নির্ধারিত ব্যক্তিদের জন্য কিছু বিশেষ কারণের কথাও উল্লেখ করা হয়েছে, যেমন মাসিকের ব্যথা, ওভারিয়ান সিস্ট বা এন্ডোমেট্রিওসিস। তার মানে একই রকম দেখতে একটা উপসর্গের পেছনে কত ভিন্ন ভিন্ন কারণ লুকিয়ে থাকতে পারে। ব্যাপারটা আসলেই জটিল। আচ্ছা, লেখাটার একটা জায়গায় তো পেটকে একটা মানচিত্রের সাথে তুলনা করা হয়েছে, তাই না? এই আইডিয়াটা আমার দারুণ লেগেছে, কারণ ব্যথাটা তো আর এমনি এমনি ভাসতে থাকে না, ওর একটা নির্দিষ্ট ঠিকানা থাকে। এই ঠিকানা থেকে কি আমরা অপরাধীকে খুঁজে বের করতে পারি?
একদম ঠিক ধরেছেন। ডাক্তাররা রোগ নির্ণয় সুবিধার জন্য পেটকে মনে মনে চারটা ভাগে ভাগ করে নেন, যাকে বলে কোয়াড্রেন্ট, উপরের ডান ও বাম এবং নিচের ডান ও বাম।
আর কোন অংশে ব্যথা হচ্ছে তা থেকে সম্ভাব্য সমস্যার একটা বড়সড় ইঙ্গিত পাওয়া যায়। এটা অনেকটা ম্যাপ রিডিংয়ের মতো।
যেমন একটা উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হবে।
ধরুন ব্যথাটা হচ্ছে তলপেটের ডান দিকে। এখানে যে সম্ভাব্য অপরাধীদের তালিকা দেয়া হয়েছে তার মধ্যে সবচেয়ে পরিচিত হল অ্যাপেন্ডিসাইটিস। তবে এর সাথে ক্রোনস ডিজিজ বা মহিলাদের ক্ষেত্রে ওভেরিয়ান সিস্টের মতো কারণও থাকতে পারে।
অ্যাপেন্ডিসাইটিস, এটা তো সবার মনে প্রথম ভয়টা জাগায়। কিন্তু লেখাটা কি বলছে, ডান দিকে সব ব্যথায় অ্যাপেন্ডিসাইটিস, নাকি অন্য সম্ভাবনাও আছে? কারণ সবাই তো এই ভয়ে ডাক্তারের কাছে ছোটে।
খুব ভালো প্রশ্ন। না, লেখাটা পরিষ্কার করে বলেছে যে এটা শুধুই একটা সম্ভাব্য তালিকা। ব্যথাটা কোথায় হচ্ছে সেটা একটা গুরুত্বপূর্ণ ক্লু, কিন্তু একমাত্র ক্লু নয়। যেমন যদি ব্যথাটা ওপরের পেটের ডান দিকে হয়, তাহলে সন্দেহটা পিত্তথলি, লিভার বা জিইআরডির দিকে যায়। আবার তলপেটের বাম দিকের ব্যথা ডাইভার্টিকুলাইটিস বা কিডনিতে পাথরের ইঙ্গিত হতে পারে। আর ওপরের বাম দিকের ব্যথা অনেক সময় প্লিহা বা প্যানক্রিয়াসের সমস্যার লক্ষণ হয়।
তার মানে এই ম্যাপটা আমাদের একটা ধারণা দেয়, কিন্তু ফাইনাল ডায়াগনোসিস ডাক্তারের কাজ। তবে নিজের উপসর্গগুলো ডাক্তারের কাছে গুছিয়ে বলার জন্য এই ম্যাপটা অসাধারণ একটা টুল। ডাক্তার, আমার পেটের উপরের ডান কোনায় চিনচিনে ব্যথা হচ্ছে, এটা বলাটা আমার পেটে ব্যথা হচ্ছে বলার চেয়ে অনেক বেশি কাজের। তাহলে সব মিলিয়ে আমরা ব্যথার ধরন বুঝলাম, সম্ভাব্য কারণ জানলাম, এমনকি ব্যথার ঠিকানাও ট্র্যাক করতে শিখলাম। কিন্তু আসল প্রশ্নটা হলো, কখন অ্যালার্ম বাজাতে হবে? একজন সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে তার ব্যথাটা সাধারণ গ্যাস, যা নিজে থেকেই চলে যাবে, নাকি এখনই ডাক্তারের কাছে যাওয়া উচিত? এই সিদ্ধান্ত নেওয়াটাই তো সবচেয়ে কঠিন।
আর এখানেই লেখাটার সবচেয়ে দরকারি কিছু তথ্য দিয়েছে। কখন ইমার্জেন্সি হেল্প লাগবে এবং কখন শুধু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিলেই চলবে, এই দুটোর মধ্যে পরিষ্কার একটা লাইন টেনে দিয়েছে। এই পার্থক্যটা জানাটা জীবন বাঁচানোর মতো জরুরি হতে পারে।
তাহলে ইমার্জেন্সি বা জরুরি অবস্থা কোনগুলো?
জরুরি চিকিৎসা সেবা লাগবে যখন হঠাৎ করে অসহ্য ব্যথার সাথে কিছু নির্দিষ্ট বিপদ সংকেত দেখা দেয়। যেমন যদি মল কালো, আলকাতরার মতো বা রক্তাক্ত হয়, যদি বুকে ব্যথা শুরু হয়, রক্তবমি হয় বা শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে এক মুহূর্ত দেরি করা উচিত নয়। এগুলো শরীরের ভেতরের কোনো বড় সড় রক্তক্ষরণ বা গুরুত্বপূর্ণ সমস্যার লক্ষণ হতে পারে।
এগুলো তো খুবই স্পষ্ট রেড অ্যালার্ট। এগুলোকে কোনোভাবেই উপেক্ষা করা যাবে না। আর কোন লক্ষণগুলো দেখলে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া উচিত? মানে যেগুলো ইমার্জেন্সি নয়, কিন্তু ফেলে রাখাও ঠিক না।
ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া উচিত যদি কিছু উপসর্গ লম্বা সময় ধরে চলতে থাকে, যেমন অনেক দিন ধরে কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া চলছে, পেট প্রায়ই ফোলা থাকছে, প্রস্রাবের সময় ব্যথা হচ্ছে, কোনো কারণ ছাড়াই ওজন কমে যাচ্ছে অথবা খিদে কমে গেছে।
সাথে যদি হালকা জ্বর থাকে তাহলেও ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। এই লক্ষণগুলো হয়তো ধীরে ধীরে কোনো বড় সমস্যার দিকে এগোচ্ছে।
এই তালিকাটা দেখে আমার মনে হচ্ছে নিজের শরীরের প্রতি মনোযোগ দেওয়াটা একটা পার্ট টাইম জবের মতো। কখন কি খাচ্ছি, ব্যথাটা ঠিক কোথায় হচ্ছে, কতদিন থাকছে, এত কিছু খেয়াল রাখাটাও একটা কাজ।
কাজ তো বটেই, কিন্তু খুব জরুরি কাজ। লেখাটাতে আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করা হয়েছে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের যে কোনো ধরনের পেট ব্যথার জন্য সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ এক্ষেত্রে ঝুঁকিটা শুধু একজনের নয়, দুজনের।
বেশ, ধরা যাক কেউ এই লক্ষণগুলো দেখে ডাক্তারের কাছে গেলেন। এরপর কি হয়? মানে রোগ নির্ণয়ের প্রক্রিয়াটা আসলে কেমন? সূত্রটি নিশ্চয়ই এটা নিয়েও আলোচনা করেছে।
হ্যাঁ, করেছে। পুরো প্রক্রিয়াটা শুরু হয় একটা শারীরিক পরীক্ষা দিয়ে। ডাক্তার পেটের বিভিন্ন অংশে আলতো করে চেপে দেখেন কোনো জায়গাটা নরম বা ফোলা কিনা। এরপর তিনি কিছু প্রশ্ন করেন, অনেকটা সেই গোয়েন্দার মতো। আর এখান থেকেই একটা গুরুত্বপূর্ণ টিপস পাওয়া যায়। ডাক্তারের কাছে যাওয়ার আগে নিজের উপসর্গগুলো নিয়ে একটু হোমওয়ার্ক করে যাওয়া ভালো।
কি ধরনের প্রশ্ন করতে পারেন ডাক্তার?
যেমন, ব্যথাটা ঠিক কোথায়, এর তীব্রতা কতটা, এটা কি সারাক্ষণ থাকে নাকি আসে যায়, কোনো কিছু খেলে বা করলে ব্যথাটা বাড়ে বা কমে, আর খাদ্যাভ্যাস বা মলত্যাগের অভ্যাসে কোনো পরিবর্তন এসেছে কিনা। এই প্রশ্নগুলোর উত্তর গুছিয়ে দিতে পারলে রোগ নির্ণয়ের কাজটা অনেক সহজ হয়ে যায়।
আচ্ছা, আর তারপর কি কোনো টেস্ট করতে দেওয়া হয়?
হ্যাঁ, প্রাথমিক পরীক্ষার পর প্রয়োজন মনে হলে ডাক্তার কিছু টেস্টের পরামর্শ দেন, যেমন রক্ত, ইউরিন বা মল পরীক্ষা। সমস্যাটা আরও স্পষ্টভাবে বোঝার জন্য এমআরআই, আল্ট্রাসাউন্ড বা এক্স-রের মতো ইমেজিং টেস্টও করা হতে পারে। আর কিছু বিশেষ ক্ষেত্রে এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপিরও দরকার হতে পারে, যেখানে একটা ক্যামেরাযুক্ত টিউব দিয়ে শরীরের ভেতরটা সরাসরি দেখা হয়।
তার মানে এর কোনো এক মাপ সবার জন্য ফিট সমাধান নেই। ব্যাপারটা একদিকে যেমন যৌক্তিক, অন্যদিকে বেশ হতাশাজনক, কারণ মানুষ চায় চটজলদি সমাধান।
একদম। চিকিৎসাটা সম্পূর্ণভাবে কারণের ওপর নির্ভর করে। সাধারণ গ্যাস বা বদহজমের জন্য হয়তো ওভার the counter ওষুধই যথেষ্ট, কিন্তু অ্যাপেন্ডিসাইটিসের জন্য সার্জারি ছাড়া উপায় নেই।
সবশেষে লেখাটিতে প্রতিরোধ নিয়েও কিছু কথা বলা হয়েছে। যদিও সব ধরনের পেটের ব্যথা আটকানো সম্ভব নয়, কিন্তু কিছু ভালো অভ্যাস তো ঝুঁকি কমাতেই পারে। মানে এই পুরো গোয়েন্দাগিরিটা এড়ানোর কোনো উপায় আছে কি?
কিছু উপায় তো অবশ্যই আছে। লেখাটা এমন কিছু কাজের স্টেপের কথা বলেছে যা আমাদের দৈনন্দিন জীবনে সহজেই যোগ করা যায়। যেমন একটা সুষম ডায়েট মেনে চলা, যেখানে ফাইবার আর পুষ্টির ভারসাম্য থাকবে।
প্রচুর পরিমাণে জল পান করা, যা হজম প্রক্রিয়াকে সচল রাখে। নিয়মিত ব্যায়াম করা, কারণ এটা অন্ত্রের চলাচলকেও ঠিক রাখে। আর একবারে বেশি না খেয়ে অল্প পরিমাণে বারে বারে খাওয়া।
এইগুলো তো স্বাস্থ্যকর জীবনযাত্রার সাধারণ নিয়ম, কিন্তু পেটের জন্য বিশেষ কোনো টিপস কি আছে?
আছে, যেমন কোন খাবারগুলো খেলে আপনার পেটের সমস্যা হয় সেটা খেয়াল করে এড়িয়ে চলা। অনেকের ল্যাকটোজ বা টুকটুক কিছু সবজিতে সমস্যা হয়। আরেকটা খুব ছোট কিন্তু কাজের অভ্যাস হল খাওয়ার পরপরই শুয়ে না পড়া। এটা অ্যাসিড রিফ্লাক্সের ঝুঁকি অনেক কমিয়ে দেয়। পাশাপাশি ঘরোয়া প্রতিকার হিসেবে ক্যামোমাইল, আদা, লেবু বা পুদিনার চায়ের মতো কিছু পানীয়র কথাও বলা হয়েছে, যা পেটকে শান্ত করতে সাহায্য করে।
তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ করলে দাঁড়ায়, পেট ব্যথা একটা খুব সাধারণ সমস্যা হলেও এর জগৎটা বেশ জটিল। আমরা দেখলাম কিভাবে ব্যথার সময়কাল, এর ঠিকানা এবং তীব্রতা অনুযায়ী একে আলাদা করা যায় এবং এর পেছনে সাধারণ থেকে গুরুতর কারণগুলো বোঝা যায়।
একদম। মূল কথাটা হলো নিজের শরীরের পাঠানো সিগন্যালগুলোর প্রতি মনোযোগ দেওয়া। একটা সাধারণ অস্বস্তি আর একটা গুরুতর বিপদ সংকেতের মধ্যে পার্থক্য করতে পারাটা খুব জরুরি। এক্ষেত্রে পেটের সেই চারটি কোয়াড্রান্টের ম্যাপটা একজন সচেতন রোগী হিসেবে নিজেকে তৈরি করতে দারুণভাবে সাহায্য করতে পারে, যাতে ডাক্তারের সাথে ঠিক মতো কথা বলা যায়।
এই আলোচনাটা আমাদের শরীরের অসাধারণ আন্তঃসংযোগকেও আবার মনে করিয়ে দিল। কিভাবে পেটের ব্যথা আসলে হৃৎপিণ্ড, ফুসফুস বা কিডনির মতো সম্পূর্ণ ভিন্ন কোনো অঙ্গের সমস্যারও সংকেত হতে পারে। এটা আমাদের শেখায় যে কোনো উপসর্গকে একা বা বিচ্ছিন্নভাবে দেখা ঠিক নয়।
আর এটাই আমাদের আজকের আলোচনা শেষে একটা গভীর প্রশ্নের দিকে নিয়ে যায়। আজকের সূত্রটি মূলত পেট ব্যথার শারীরিক কারণগুলোর উপরই জোর দিয়েছে, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করে। মানসিক চাপ, উদ্বেগ বা অ্যাংজাইটির মতো অশারীরিক কারণগুলো কিভাবে পেটের ব্যথার মতো শারীরিক উপসর্গে রূপান্তরিত হতে পারে? আর সেক্ষেত্রে রোগ নির্ণয় বা চিকিৎসার পদ্ধতিটাই বা কিভাবে বদলে যেতে পারে? এটা সম্পূর্ণ ভিন্ন একটি আলোচনার বিষয়, যা আমাদের শরীর ও মনের গভীর সংযোগের কথা আবার ভাবায়।